আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছে।
কাকা আজকে তো ইতিহাসের সেরা গরু দেখাবো আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ ভালোই, আমি চেষ্টা করি দর্শক বারে ভালোই দিব ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, আজকে আপনাদের উদ্দেশ্যে আমরা এমন একটা গরু দেখাবো, আপনারা নেন আর না নেন আপনাদের মানে বলতেই হবে এটা আনকমন গাভী।
হ্যাঁ ইনশাল্লাহ দুইটা গরু দেখাবো আজকে দর্শক ভাইরা, একেবারে চমৎকার গরু আল্লাহর রহমতে।
দুইটা গরু খুব চমৎকার কোয়ালিটিফুল।
হ্যাঁ
আচ্ছা, তো একটা গাভী তো মানে জায়গায় নাই, এত উলান পালান আসছে আর কি।
আরো আসবে ইনশাল্লাহ। দুধেরও দুধ আছে না, 40-42 লিটার দুধ করতেন হবে।
জি
তা দর্শক ভাইরা দেখুক, লোকে তো গল্প করে খালি, কারণ গল্প করতে তো পয়সা লাগে না, আমরা গল্প করে নি, আমরা বাস্তবে দেখাই।
আচ্ছা, বাস্তবে প্রমাণ আর কি।
হ্যাঁ বাস্তবে প্রমাণ।
দর্শক ভাই আসবে, আসার পর দেখে শুনে।
হ্যাঁ দেখে শুনে নেবে, দুধ দোয়া নেবে 7 দিন ধরে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে তাহলে আমরা তো দুইটাই দেখাবো কাকা।
হ্যাঁ দুইটাই দেখাবো।
আচ্ছা, তো দুইটাই জাতমান মাশাআল্লাহ হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক ভাই দেখবে, দেখার পর যাচাই বাছাই করে আপনার মোবাইল নাম্বার থাকবে, মোবাইল নাম্বারে কথা বলেও নিতে পারবে।
হ্যাঁ
আবার যদি কেউ চায় সরজমিনে সরাসরি এসে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো কাকা আপনার এই খামারের ঠিকানাটা একটু বলে দেন।
ঈশ্বরদী অরণখোলা হাটের পাশে সিমেন্ট ফ্যাক্টরির পিছনে আমার খামারটা।
আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা তো স্ক্রিনে দেওয়া।
হ্যাঁ দুইটা নাম্বারে দেওয়া আছে ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ
তো চলুন কাকা আমরা দেরি না করে গরুগুলো তুলে ধরি।
ঠিক আছে।
কাকা সিরিয়ালের ১ নম্বরে আমরা যে গাভীটা দেখতে পাচ্ছি, কি জাতের গাভী এটা কাকা?
এটা হলস্টার ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ
কাকা এত বড় গাভী তো আমার ক্যামেরাতে আসছে না।
না, আমার ব্যবসার বয়সে আমি এত বড় গাভী আর এত দুধের গাভী আমি কিনিই নিকো। গরু বহুত বেচেছি, সপ্তাহে 30-40টা গরু বেচেছি, কিন্তু এত বড় গরু আমি কিনিনি কোনোদিন, দেখেও নিকো।
আচ্ছা দর্শক
লোক তো গল্প করে, এটা গল্প না।
মাশাআল্লাহ,
যে দর্শক ভাই লিবি, যার পছন্দ হবে 40-42টা দুধ আমার বাড়ি থাকে দোয়া লিবি, কোনো সমস্যা নাই।
জি আচ্ছা, ৪০ লিটার দুধের মানে ৪২ও বলবো না, ৪০ লিটার
40 হলে লিবি, নাহলে নেওয়া লাগবে না, দুই বেলাতে।
দুই বেলাতে। মাশাআল্লাহ দর্শক, আপনারা এই যে গরুর গলাটা একটু লক্ষ্য করবেন, একদম সরু গলা কিন্তু, এবং মাথার শেপটা খুবই চমৎকার রয়েছে। এবং পায়ের গিরাগুলো যদি দেখাই, পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন। এবং এই যে ৪০ লিটার দুধ যে কোথা থেকে আসবে,
এটা দর্শক ভাড়া দেখবে, এখনো পালানো কিছু খাতে দিচ্ছি না, এই যে পালানোর এখনো এই যে জায়গা কত, এখনো জায়গা কত, এখনো যে জায়গা, দুধের যে গরু, দুধের গরু দেখলেই চেনা যায়, এটা দুধের এই সকল দুধের এই গরু এগুলা।
কি অবস্থা। জি মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন,
আর লম্বা কত, বড় কত গোটা, দর্শক ভাড়া দেখুক যে গরুটা বড় কত, উঁচা হাতির চাইতেও বড়।
এটা তো মানে আপনার বুক উঁচা হবে, বুকের চেয়েও আছে।
ইনশাল্লাহ।
পায়ের এবং গিরাগুলো দেখবেন যে
একেবারে কোনো দিকে ত্রুটি নাই, সবই পারফেক্ট,
মাশাআল্লাহ। আসলে যে বললো যে 40 লিটার দুধ, আপনারা এই যে এগুলো লক্ষ্য করবেন যে আসলে কেন বললো এবং কিসের জন্য বললো যে 40 লিটার দুধ। এবং বাটগুলো তো সব ঠিকঠাক কাকা।
একেবারে টনটনি, কোনো রকম ত্রুটি নাই ইনশাল্লাহ। দর্শক ভাইরা বানগুলো দেখাও দেবো, সমস্যা নাই ইনশাল্লাহ।
দর্শক এই যে
এই যে দেখুক দর্শক ভাইরা, এই যে বানগুলা, এই যে এক এক বারে বাড়াবে হাফ কেজি করে, এক এক বারে, এক এক বারে বাড়াবে হাফ কেজি করে, এই যে এক এক বারে বাড়াবে হাফ কেজি করে,
দর্শক লক্ষ্য করবেন কিন্তু, জি মাশাআল্লাহ। দর্শক এগুলা কিন্তু আপনারা লক্ষ্য করবেন। এবং এই যে চারটা বান কিন্তু কাকা একদম দেখাই দিচ্ছে
এই যে এই যে এই যে এক এক বারে বাড়াবে হাফ কেজি। এখনো দুধের জায়গা কত, এখনো দুধের জায়গা টানিয়ে আমরা খাতাই দিচ্ছি।
মাশাআল্লাহ,
আর দুধের ভ্যানটা কি, দুধ যাদের আসবে কোথায় থেকে সেটা দেখতে হবে আগে।
খুবই চমৎকার। মানে হলস্টাইন ফ্রিজিয়ান
সে লোকে তো গল্প করে, গল্পের কাম বাদে নেই।
জাতের আসলে আমিও তো এত বড় গাভী দেখিনি।
এরা ইন্ডিয়া থেকে খরচ হয়, বর্ডার খরচ গরু এগুলো, এগুলো বর্ডার খরচ গরু। এই বাংলাদেশে এগুলো নাই, বাংলাদেশে নাই, এগুলো বর্ডার খরচ করা গরু।
সাথে তো আবার বাচ্চাও আছে, খুব চমৎকার বাচ্চা।
হ্যাঁ, সাত বাচ্চাটা গুলো 5 লাখ টাকা সার হবে ভবিষ্যতে। এই যে একটা বাচ্চাটা এখনই 62 কেজি ওজন এই যে
কয়দিন বয়স কাকা গরুটার?
আজকে 3 দিন।
3 দিনে এত বড়।
হ্যাঁ পড়েছে বড় গরু, বড় না অনেক বড় গরু। আর এগুলো বাংলাদেশে হবে না তো, এগুলো বর্ডার ছাড়া ইন্ডিয়ায় ছাড়া এগুলো গরু বাংলাদেশে না, না না বাংলাদেশে নাই তো এগুলো, না না না।
দর্শক এই যে বাংলাদেশের আবহাওয়ায় কিন্তু এই গরুগুলো হবে না। এবং দেখতে পাচ্ছেন যে কি জায়গা
হ্যাঁ প্রচুর জায়গা এখন, প্রচুর জায়গা।
মাশাআল্লাহ। দর্শক লক্ষ্য করবেন। কাকা দাঁত বয়সে কেমন আছে গরুটা?
এটা 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ
4 দাঁত, দ্বিতীয় বাচ্চা। মানে প্রথমবার একবার বাচ্চা দিছে, এবার দুইবার মানে দ্বিতীয়বার দিবে আর কি।
হ্যাঁ দুইবার। হ্যাঁ
আচ্ছা দর্শক লক্ষ্য করবেন আপনারা, খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা গাভী। কাকা এই গাভীটা যদি কেউ নিতে চায় দামটা কি বলবেন?
এগুলো দাম চাবো না, এত বড় গরু দাম চাবো না, এগুলো হাইটে থাকবে।
মানে এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনার সাথে যার পছন্দ হবে আমার সাথে কথা বলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো কাকা চলুন আমরা পরবর্তী 2 নাম্বার গাভীটা দেখাই।
ঠিক আছে।
কাকা সিরিয়ালের 2 নাম্বারে যে গাভীটা দেখতে পাচ্ছি, ঠোঁটটা তো একদম টকটকে গোলাপি।
একেবারে ফুল শিং ওর ফুল ওর বান সব দিয়ে ইনশাল্লাহ সাথে একেবারে।
জি মাশাআল্লাহ। দর্শক এই যে কাকা যেটা বললো যে গরুর বাটগুলো, সেগুলোও কিন্তু একদম সাদা গোলাপি রয়েছে।
হ্যাঁ একেবারে একেবারে। এগুলো ইন্ডিয়ার গরু তো, ইন্ডিয়ার জাত এগুলো, এই বাংলাদেশে এগুলো পাওয়া যাবে না।
আবার এই যে আচ্ছা ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু।
হ্যাঁ বর্ডার কাজ গরু
আচ্ছা আবার পায়ের এই যে খুরগুলো তো একদম।
একেবারে সবই। আর বাচ্চাটা পরিচালনা দিলে মাশাল্লাহ।
আচ্ছা মেয়ে বাচ্চা তো কাকা এটা?
হ্যাঁ মেয়ে বাচ্চা,
বাচ্চার বয়স কয়দিন?
আজকে এটাও 3 দিন, একদিনে দুটা বাচ্চা দিছে।
ও আচ্ছা, একদিনেই মানে দুইটা বাচ্চা দিছে আর কি।
হ্যাঁ
এটাও মানে কয় নাম্বার বিয়ানের গরু?
এটা প্রথম বাচ্চা দিছে, 2 দাঁত।
আচ্ছা প্রথম বিয়ানের।
হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন প্রথম বিয়ানের বাচ্চা, এবং গরুটা তো অল্প বয়স একদম, তাহলে মাত্র 2 দাঁত।
হ্যাঁ 2 দাঁত। হ্যাঁ
আসলে মানে যারা একটা দুইটা গাভী পালন করতে চায় তাদের জন্য এই গাভীগুলো বেস্ট, কারণ এগুলো বয়স অল্প, সবে মাত্র 2 দাঁত, একবার বাচ্চা দিছে।
হ্যাঁ এগুলো পারফেক্ট গাভী। হ্যাঁ
এই ধরনের গরু যদি দর্শক আপনারা নেন তাহলে কিন্তু কোনো সময় লসের সম্মুখীন হবেন না।
না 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 না,
আচ্ছা কাকা এই যে এটা তো অল্প বয়স, মাত্র একবার বিয়ান দিছে আর কি, তারপরে ওই যে ভ্যান তো অনেক সুন্দর চলে আসছে।
হ্যাঁ একেবারে সে এগুলো জাতের গরু, অরিজিনাল জাতের, লাভে কম্বল নাই, অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান গরু, এগুলো কোনো লাভে কম্বল নাই।
জি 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 মাশাআল্লাহ। দর্শক
আর গরু কানটা কত ছোট্ট নি কান, একটা বৈশিষ্ট্য আছে, একটা কান ছোট, ওর চোখের একটা ভুরুডার একটা গেট আপ আছে, চোখের একটা এই যে চোখের ইয়া, এগুলো অরিজিনাল গরুর চোখের ইয়া থাকে রানী পেটের মতন।
এবং মাথার জি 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 দর্শক লক্ষ্য করবেন, সকল কিছু লক্ষ্য করে দেখে শুনে যাচাই বাছাই করবেন।
এগুলো দর্শক ভাইরা চিনতে হবে আগে।
এবং মাজাটা আপনারা লক্ষ্য করবেন, মাজাটা, হ্যাঁ মাজাটাও তো অনেক চড়া, ভারী মাজার একটা গরু।
বাচ্চাটারও ঠোঁট সাদা, বাচ্চাটারও ঠোঁট সাদা, অনেক মাজা, ভারী মাজা। হ্যাঁ, এ শান্ত, এর দুই বেলাতে 25 গ্যারান্টি থাকবে।
এটার দুধের কেমন কি?
এই যে হ্যাঁ একেবারে,
দুই বেলা দিয়ে 25 লিটার, শান্তশিষ্ট এটাও। দর্শক লক্ষ্য করবেন আপনারা মাশাআল্লাহ। এবং মাটি থেকে বয়সটা কিন্তু মাত্র 2 দাঁত, মাটি থেকে দর্শক যথেষ্ট পরিমাণে কিন্তু উঁচু রয়েছে গরুটা মাশাআল্লাহ।
হ্যাঁ দুই দাঁত,
এটাতে 25 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক এটাতেও 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে। এবং বাটগুলো দেখতে পাচ্ছেন কতটুকু, হ্যাঁ আসলে আড়াত পর পর দেখতে পাচ্ছেন অনেক কিন্তু ফাঁকা ফাঁকা যথেষ্ট জায়গা রয়েছে
চারটা পান চার ছয় আধাত পর পরে, হ্যাঁ আধাত পর পর।
মাশাআল্লাহ। এই যে খুবই চমৎকার কোয়ালিটিফুল এই সিরিয়ালের 2 নাম্বার এই গাভীটা। কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি এই গাভীটা নিতে চায়, এটার কি দাম দিবেন কাকা?
এগারো 2,45,000 টাকার দাম।
2,45,000।
হ্যাঁ
আচ্ছা, এখানে তো কথা বলার সুযোগ থাকবে, একদম হালকা কিছু কথা বলে,
হালকা, হ্যাঁ এগুলো অন্য জায়গায় 3 লাখ টাকা দাম চাচ্ছে, আমি ওরকম দাম চাবো না তো।
মানে এটা সম্মানী স্বরূপ আপনি কিছু কম রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কাকা, আমরা পরবর্তী গাভীটা দেখো।
ঠিক আছে ভাই।